Ladies and gentleman, boys and girls, তো আজকে আমরা ক্লাস টেনের লেকচার নাম্বার ফোর দেখব। সেখানে ব্যাটারি মেকানিজম দেখব, তড়িৎচালক বল তার উৎস দেখব এবং তড়িৎচালক বলের একক মাত্রা দেখব। দেখো, তড়িৎচালক বল কনসেপ্টটা কেবলমাত্র সেখানেই প্রযোজ্য হয় যে সকল বস্তুগুলি বা যে সকল উপাদান তড়িৎ উৎস হিসেবে কাজ করে। তাহলে তড়িৎচালক বল মূল কনসেপ্ট হচ্ছে কি, তড়িৎ চালক বল কেবলমাত্র কেবলমাত্র তড়িৎ তড়িৎ উৎসের ক্ষেত্রে প্রযোজ্য প্রযোজ্য। ক্লিয়ার? তো একটা তড়িৎ উৎসের যদি আমি উদাহরণ নিই তাহলে আমরা কি নেব? কোষ নিতে পারি বা ব্যাটারি নিতে পারি। তো এক্সাম্পল স্বরূপ আমরা যদি দেখি ব্যাটারি বা তড়িৎ কোষ, বা ব্যাটারি আর তড়িৎ কোষের মধ্যে ডিফারেন্স কি? একাধিক কোষকে নিয়ে তৈরি হয় ব্যাটারি। ক্লিয়ার? আচ্ছা, তো আমি একটা নিয়েই নিলাম বা একটা কোষ নিয়ে নিলাম বা একটা ব্যাটারি নিয়ে নিলাম। সাপোজ ধরো একটা ব্যাটারির ক্ষেত্রে কি হয়ে থাকে না, একটা ব্যাটারি সাপোজ ধরো এরকম একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি। তো এই ব্যাটারির ক্ষেত্রে দুটো প্রান্ত থাকে, তোমরা ব্যাটারি নিশ্চয়ই দেখেছো, একটা সাইড এমনি করে উঁচু থাকে। তো যে সাইডটা উঁচু থাকে সেই সাইডটা কি হয়ে থাকে না উচ্চ বিভব হয়ে থাকে। এই সাইডটা আমাদের কি হয়ে থাকে না উচ্চ বিভব। আরেকটা সাইড কি হয়ে থাকে না নিম্ন বিভব। এই সাইডটা কি হয়ে থাকে না নিম্ন বিভব, নিম্ন বিভব। ক্লিয়ার? তো দুটো প্রান্তের মধ্যে বিভবের পার্থক্য রয়েছে। তাহলে নিচে লিখে রাখি, দুই প্রান্তের মধ্যে বিভবের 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 পার্থক্য, যাই হোক একটা আমি ধরলাম, যে যাই হোক একটা আমি ধরলাম, ধরো পোটেনশিয়াল এনার্জি আমি ধরলাম, আমি পি ধরলাম, পোটেনশিয়াল এনার্জি। তাহলে এদের মধ্যে একটা বিভবের পার্থক্য রয়েছে, সেই পোটেনশিয়াল এনার্জিটা আমি সংখ্যা মাত্রে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট ধরলাম, সংখ্যার নিরীক্ষে আমি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট ধরলাম। তাহলে এর মধ্যে কি আমাদের জমা আছে না পোটেনশিয়াল এনার্জি জমা আছে। কি জমা আছে? শক্তি জমা আছে। কি জমা আছে? শক্তি। ক্লিয়ার হয়েছে? এবার এবার দেখো এটা উচ্চ বিভব, এটা নিম্ন বিভব, কি করে বুঝবো? দেখো যদি কোনো একটা পরিবাহী তার দ্বারা যদি কানেক্ট করি, এই একটা পরিবাহী তার দ্বারা যদি কানেক্ট করি, ধাতব পরিবাহী, এটা হচ্ছে কি আমাদের ধাতব পরিবাহী, ধাতব পরিবাহী। তো ধাতব পরিবাহীতে কি রয়েছে? অসংখ্য মুক্ত ইলেকট্রন রয়েছে, অসংখ্য মুক্ত ইলেকট্রন।
আচ্ছা, তো এই অসংখ্য মুক্ত ইলেকট্রন কি হবে না উচ্চ বিভব। উচ্চ বিভব হচ্ছে সেই প্রান্ত যেখান যেদিকে যে প্রান্তের দিকে ইলেকট্রন প্রবাহিত হয় সেই প্রান্তটাকে আমরা কি বলে থাকি? উচ্চ বিভব। তাহলে উচ্চ বিভবের দিকে কি হচ্ছে? ইলেকট্রন প্রবাহিত হচ্ছে। তাহলে মুক্ত ইলেকট্রন কোথায় আছে? মুক্ত ইলেকট্রন ব্যাটারির মধ্যে কিন্তু নেই, বা এই তড়িৎ কোষটার মধ্যে কিন্তু নেই। মুক্ত ইলেকট্রন কোথায় আছে? ধাতব পরিবাহীতে আছে। তো ধাতব পরিবাহীকে যখন আমি যুক্ত করেছি তখন ধাতব পরিবাহী তার সামনে কি দেখতে পাচ্ছি? উচ্চ বিভব। তাহলে উচ্চ বিভবের দিকে সমস্ত ইলেকট্রন গুলো কি হতে আছে না উচ্চ বিভবের দিকে আসতে আছে। সমস্ত ইলেকট্রন গুলো উচ্চ বিভবের দিকে আসতে আছে, উচ্চ বিভবের দিকে আসতে আছে। তাহলে ইলেকট্রন গুলো উচ্চ বিভবের দিকে আসতে আছে। তাহলে দুই প্রান্তের মধ্যে পোটেনশিয়াল এনার্জি কত? One point five. তাহলে এখানে যখনই ইলেকট্রন এসে জমায়িত হলো তখন দুই প্রান্তের মধ্যে পোটেন বিভবের পার্থক্য কি হলো না পার্থক্য কি হলো? কিছুটা পরিবর্তন দেখলাম। যখনই ইলেকট্রনগুলো জমা হচ্ছে তখন দুই প্রান্তের মধ্যে বিভবের পার্থক্যের কিছু পরিবর্তন দেখব। তো পরিবর্তন যখনই আমরা দেখব তখন এর মধ্যে যে জমায়িত শক্তি, সেই শক্তি কি করবে? এই পরিবর্তন হতে বাধা দেবে। তাহলে এখানকার জমায়িত শক্তি, এই যে মানে ইলেকট্রন জমা হওয়ার ফলে বিভবের পার্থক্যের পরিবর্তন হওয়া, যে এদের মধ্যে পার্থক্য কত ছিল? ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট ছিল, যে এই পার্থক্যটা যেন সব সময় থাকে, কখনো যেন চেঞ্জ না হয়। তাহলে এই চেঞ্জ হওয়াটাকে কি করবে? তারা বাধা দেবে। যে এখানে ইলেকট্রন যখনই জমা হয়েছে তখনই সে কি করবে না এই ইলেকট্রনগুলোকে এখান থেকে টেনে আবার এপাশ দিয়ে পাঠিয়ে দেবে। তাহলে তবেই তো দুই প্রান্তের মধ্যে কি হবে? বিভবের পার্থক্য সবসময় সমান থাকবে। তাহলে যখনই ইলেকট্রনকে এখানকার মধ্যকার শক্তি, ব্যাটারির মধ্যকার শক্তি ইলেকট্রনকে টানলো, খিঁচলো, তারপর একটা শক্তি প্রয়োগ করে ইলেকট্রনকে টেনে নিয়ে এলো। কেন? এ তো পজিটিভ, উচ্চ বিভব মানে কি হয়ে থাকে? পজিটিভ। আচ্ছা, এ নিম্ন বিভব মানে কি হয়ে থাকে না নেগেটিভ। তাহলে যখনই নিয়ে আসছে ততই ঋণাত্মক প্লেটের কাছাকাছি আসছে। তাহলে শক্তির পরিমাণ কি হতে আছে? প্রয়োগ শক্তি, প্রযুক্ত শক্তি, ব্যাটারির মধ্যে জমায়িত শক্তি আরো বেশি বেশি পরিমাণে খরচা হচ্ছে। তো ইলেকট্রনকে ধীরে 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 কি করলো না নিম্ন বিভবের প্রান্তে নিয়ে গেল। তো নিয়ে যাওয়ার পর নিম্ন বিভবের প্রান্ত থেকে যখনই এই প্রান্তে ইলেকট্রন এসে পৌঁছলো তখন কি হলো? এ নেগেটিভ, ইলেকট্রন কি হয়ে থাকে? ঋণাত্মক। তাহলে তখন আবার বিকর্ষণের জন্য ইলেকট্রন আবার প্রবাহিত হওয়া শুরু করলো। তাহলে এই ইলেকট্রনটাকে প্রবাহিত করার জন্য ব্যাটারির মধ্যকার শক্তি কি হতে আছে? ক্রমশ ক্ষয় পেতে আছে। কিন্তু বিভব পার্থক্য অলওয়েজ কনস্ট্যান্ট আছে। তাহলে বিভব পার্থক্য কি আছে? আমাদের অলওয়েজ কনস্ট্যান্ট আছে। তাহলে এখানকার মধ্যকার শক্তি ধীরে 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 ক্ষয় পেতে আছে, কিন্তু বিভব পার্থক্য কনস্ট্যান্ট রাখতে আছে। তো এক সময় কি দেখবো? শক্তি ফুরিয়ে যাবে। তাহলে শক্তি যখনই ফুরিয়ে যাবে তখন এখানে জমায়িত ইলেকট্রনকে আর কি করতে পার আর প্রবাহিত করতে পারবে না।
উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে আর নিয়ে যেতে পারবে না, তখন আর ইলেকট্রনের প্রবাহ হবে না। ইলেকট্রনের প্রবাহ না হলে তড়িৎ প্রবাহ হবে না। কারণ তড়িৎ কোন দিকে প্রবাহিত হয় না, তড়িৎ প্রবাহ ইলেকট্রন প্রবাহের প্রবাহের বিপরীতে বিপরীতে। তাহলে ইলেকট্রন উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত হচ্ছে ব্যাটারির মধ্যে, তাহলে তড়িৎ কোন দিকে প্রবাহিত হবে না, তড়িৎ নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হবে। তাহলে এর মধ্যে কি আছে? শক্তি আছে, শক্তিটাকে একটু উপরে লিখে রাখি। তাহলে তড়িৎ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে না, তড়িৎ মানে আমরা কিউ লিখবো, যেটাকে চার্জ দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে চার্জ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয় না, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। পরিবাহী তারের ক্ষেত্রে আমরা কি বলবো না, উচ্চ বিভব থেকে, এটা হচ্ছে আমাদের উচ্চ বিভব, তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হয়। তো ব্যাটারির মধ্যে যদি আমি বলি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, পরিবাহী তারে যদি বলি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছিলাম, ধীরে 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 এই শক্তি কি হচ্ছিল, আস্তে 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 লস হচ্ছিল এই বিভব পার্থক্য বজায় রাখার জন্য। তাহলে এই যে শক্তি যে লস হচ্ছে, তাহলে এই শক্তি লস হওয়ার পেছনে শক্তি হচ্ছে কি, কাজ করার সামর্থ্য। তাহলে শক্তি লস হচ্ছে মানে কি, কার্য করতে হচ্ছে। তাহলে কার্য যদি করতে হয় তাহলে এই ইলেকট্রনের উপরে কার্য কি করে আসে, তা বল গুণিতক সরণ করে। তাহলে এই ইলেকট্রনের উপরে কিছু পরিমাণ একটা বল প্রয়োগ করতে হচ্ছিল, যে বল প্রয়োগের মাধ্যমে এই ইলেকট্রন উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে স্থানান্তরিত হচ্ছিল। তাহলে ওই যে বলটাকে আমরা কি বলবো, তড়িৎচালক বল। তাহলে তড়িৎচালক বল কিভাবে সৃষ্টি হলো? কৃতকার্যের দ্বারা। কৃতকার্য কিভাবে এলো? যদি শক্তি জমাইত না হতো। এখানে যদি শক্তি আমি যদি আগে থেকে জমাইত না করতাম তাহলে ওই কৃতকার্য সৃষ্টি হতো না, কৃতকার্য সৃষ্টি না হলে বল সৃষ্টি হতো না। তাহলে শক্তি যখনই ফুরিয়ে যাবে কার্য শূন্য হয়ে যাবে, বল প্রয়োগ আর হবে না, তড়িৎ প্রবাহ আর হবে না। তাহলে তড়িৎচালক বল অ্যাকচুয়ালি বল নয়, তড়িৎচালক বল হচ্ছে এক প্রকারের শক্তি। তড়িৎচালক বল, তড়িৎচালক চালক বল প্রকৃতপক্ষে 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 বল নয়, তড়িৎচালক বল হলো এক প্রকার স্থিতি শক্তি, বলতে পারো স্থিতি শক্তি। এই স্থিতি শক্তি কি করে না, ব্যাটারির উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ইলেকট্রন প্রবাহিত করায়। এই শক্তি ব্যাটারির মধ্যে ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত করায়, অথবা অথবা বলতে পারি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে আধান প্রবাহিত করায়, অথবা নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে বিভবের দিকে আধান প্রবাহিত করায়। ক্লিয়ার? তাহলে কে করায়? তড়িৎচালক বল করায়। তাহলে তড়িৎচালক বল আমরা কাকে বলবো? তাহলে এটাই হচ্ছে ব্যাটারির মেকানিজম। তার ডেফিনেশন এবারে কি আসবে না, তড়িৎচালক বলের সংজ্ঞা কি হবে? না, তড়িৎচালক বলের সংজ্ঞা হচ্ছে যে ব্যাটারির নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে এক একক ধনাত্মক আধান, লিখবো একক ধনাত্মক আধান নিয়ে আসতে যে পরিমাণ কার্য করা হয় বা যে পরিমাণ কার্য করতে হয় বা যে পরিমাণ কার্য সম্পাদিত করতে হয় তাকে আমরা বলবো তড়িৎচালক বল। তাহলে তড়িৎচালক বল হচ্ছে এক প্রকারের শক্তি যার জন্য কৃতকার্য করতে হয়েছিল। তাহলে যে পরিমাণ কৃতকার্য করতে হয়, ক্লিয়ার? বোঝা গেছে এবারে? তাহলে তড়িৎচালক বলের ডেফিনেশন যদি আমরা দিতে চাই তাহলে ডেফিনেশন আমরা কি দেবো? এইখানে ডেফিনেশন দিয়ে দিচ্ছি। ডেফিনেশন, ডেফিনেশন কাকে? তড়িৎচালক বলের সংজ্ঞা কি? দেখো, তড়িৎ উৎসের, লিখো তড়িৎ উৎসের নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে একক ধনাত্মক আধানকে আধানকে নিয়ে আসতে যে পরিমাণ যে পরিমাণ কৃতকার্য করতে হয় তাকে তড়িৎচালক বল বা তড়িৎচালক বল বা E M F electromotive force বলে। ক্লিয়ার? তাকে আমরা তড়িৎচালক বল বা emf বলবো। অনেকে আবার এইভাবে বলে যে ব্যাটারির উচ্চ বিভব থেকে ব্যাটারির উচ্চ বিভব থেকে একক ধনাত্মক আধানকে নিম্ন বিভবে নিয়ে যেতে পরিবাহী তার বরাবর পরিবাহী তার বরাবর ব্যাটারির উচ্চ বিভব বা তড়িৎ উৎসের উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে নিয়ে যেতে যে পরিমাণ কৃতকার্য করতে হয়। কিন্তু বেসিক্যালি এটাই বলা ভালো যে কোষের মধ্যে ঘটনাটা বলা সব থেকে বেটার, পরিবাহী তারের মধ্যে নয়। তাহলে একে আমরা বলবো তড়িৎচালক বল। তো তড়িৎচালক বলের উৎস তো বুঝলাম, এবারে দেখবো একক আর মাত্রা। তড়িৎচালক বলের একক আর মাত্রা কি হয়ে থাকে দেখো, পাশেই করে দিই। দেখো তড়িৎচালক বল বিভবের একক আর মাত্রা আমরা পড়েছি যে বিভবের একক আর মাত্রা কি হতো। সাইডে যদি পুরোনো লেকচার লেকচার নাম্বার থ্রি যদি দেখে থাকো তাহলে একদম বলে দিতে পারবে, কমেন্টে জানাতে পারবে। তো তাও আমি যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দেখে নিও, আমি তাও একটু লিখে দিই যে বিভব, যদি আমরা বিভব দেখি তাহলে বিভবের সিজিএস একক কি হয়ে থাকে? সিজিএস একক স্টেট ভোল্ট। এসআই একক কি হয়ে থাকে? এসআই একক হচ্ছে ভোল্ট। তো তড়িৎচালক বলের ক্ষেত্রে কি হবে না, তড়িৎচালক বল যদি আমরা তড়িৎচালক তড়িৎচালক বল দেখি তাহলে এই তড়িৎচালক বলের সিজিএস একক কি হবে? তাও ভোল্ট। তাহলে বিভবের একক যা, তড়িৎচালক বলের সিজিএস একক তাই। এসআই পদ্ধতির তড়িৎচালক বলের একক কি হবে? ভোল্ট। তাহলে দুজনের ক্ষেত্রে একক কিন্তু একই। মাত্রা কি আসবে? মাত্রা, বিভবের মাত্রা কি ছিল দেখো, দেখো বিভবের মাত্রা আমরা কিভাবে মাপতাম? V equals to W by Q করে, এটাই ছিল তার গাণিতিক ব্যাখ্যা। তাহলে এই গাণিতিক ব্যাখ্যায় ডব্লিউ হচ্ছে কৃতকার্য, তো কৃতকার্যের মাত্রা কি হয়ে থাকে? M L square T to the power minus two. Q এর মাত্রা কি হয়ে থাকে? I T, তার মানে কত আসছে? M L square T to the power minus three I to the power minus one. তাহলে বিভবের মাত্রা হচ্ছে M L square T to the power minus three I to the power minus one. তড়িৎচালক বলের মাত্রা কি হবে? Same, M L square T to the power minus three I to the power minus one. তাহলে দুজনের একক আর মাত্রা কি দেখতে পেলাম? Same same. তাহলে তড়িৎচালক বল কি বিষয়ের উপর নির্ভর করে? না, তড়িৎচালক বল নির্ভর করে মুক্ত ইলেকট্রন এবং আয়নের উপর। কার উপর নির্ভর করে? মুক্ত ইলেকট্রন। ওই পরিবাহীর তারের মধ্যে বেশি বেশি মুক্ত ইলেকট্রন থাকলে বেশি বেশি তড়িৎ প্রবাহিত হবে। তাহলে মুক্ত ইলেকট্রনের পরিমাণের উপর নির্ভর করছে তড়িৎচালক বল। তড়িৎচালক বলের মোদ্দা শর্ত হচ্ছে কি না, তড়িৎচালক বল কি করে, তার কাজটা কি না, দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য সর্বদা স্থায়ী রাখতে চায়, যে একই বিভব পার্থক্য প্রথমে যা ছিল একদম ফাইনালিও যেন তাই থাকে, পরেও যেন তাই থাকে। তার জন্য ব্যাটারির মধ্যে জমায়িত শক্তি লস হয়ে যাক, তো শক্তি লস হতে আমরা কি দেখি যে একটা ব্যাটারি এনার্জি যে পরিমাণ ঢোকানো থাকে সেই এনার্জি ধীরে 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 কি হতে থাকে, লস হতে থাকে, একসময় ব্যাটারি কাজ করে না। তো দুই প্রান্তের বিভব পার্থক্য স্থায়ী রাখার জন্য ব্যাটারির শক্তি ধীরে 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 লস হয়। ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় না, তার শক্তি শেষ হয়ে যায়। যেটা কনসেপ্ট হচ্ছে এটাই, ব্যাটারির শক্তি শেষ হয়ে যায়, চার্জ শেষ হয় না। ক্লিয়ার? চার্জ তো পরিবাহী তার দেবে, চার্জ কি থোড়ি আর ব্যাটারি দেবে? চার্জ পরিবাহী তার দেবে, ব্যাটারি কি দেবে? শক্তি দেবে। তার মধ্যে যে পরিমাণ শক্তি আমরা জমা করেছি, আমরা গাড়ির ব্যাটারিগুলো দেখি না যে গাড়ির ব্যাটারিতে শক্তি যদি শেষ হয়ে যায় তখন কি থাকে, গাড়ির ব্যাটারির মধ্যে কি থাকে, রাসায়নিক উপাদান থাকে। তাহলে ওই রাসায়নিক উপাদানকে সক্রিয় করার জন্য আমরা তখন কি করি, H two S O four বা এইচ এন ও থ্রি কিছু পরিমাণ দিয়ে তার মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটায়, যার ফলে তার মধ্যে শক্তির সৃষ্টি হয়। ওই রাসায়নিক শক্তির সৃষ্টি হয়, ওই রাসায়নিক শক্তি কি করে? ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে টেনে নিম্ন বিভবের দিকে নিয়ে আসে। তবেই তো ইলেকট্রন প্রবাহিত হলে তড়িৎ প্রবাহিত হবে। ইলেকট্রন যেদিকে প্রবাহিত হবে তড়িৎ তার উল্টো দিকে, ইলেকট্রন এদিকে তড়িৎ প্রবাহ এদিকে। ক্লিয়ার হয়েছে? তো তড়িৎ প্রবাহ তার বিপরীত হয়, বোঝা গেছে? তাহলে তড়িৎ উৎসের কাজ হচ্ছে ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে টেনে নিম্ন বিভবের দিকে নিয়ে আসা তড়িৎ কোষের মধ্যে বা তড়িৎ উৎসের মধ্যে। ক্লিয়ার? তড়িৎ উৎসের মধ্যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ইলেকট্রনকে চালিত করাটাই হচ্ছে তড়িৎ চালক বলের কাজ। তাহলে এই কাজের জন্য পেছনের রহস্য হচ্ছে কি, ব্যাটারির দুই প্রান্ত, যেটা হচ্ছে উচ্চ বিভব এবং নিম্ন বিভব, এই দুই প্রান্তের মধ্যে স্থায়ী বিভব পার্থক্য যেন থাকে, এটাই হচ্ছে তড়িৎচালক বলের কাজ। I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। Best of luck boys and girls, মন দিয়ে ভালো করে পড়বে এবং যদি উপকৃত হয়ে থাকো কমেন্টে জানাবে স্যার বুঝতে পারলাম। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। Best of luck, good evening.